অনেকদিন ডান হাতে মেহেদি পরা হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমরা যারা আর্টিস্ট আছি আমাদের একটাই সমস্যা, আমরা বাম হাতে খুব সুন্দরভাবে মেহেদি পরতে পারলেও ডান হাতটাতে আসলে ওইভাবে মেহেদি পরতে পারি না, কারণ বাম হাত দিয়ে যে কোনো কাজই করতে গেলে আমাদের সমস্যা হয়। ও আর হ্যাঁ, আমি এখানে আমাদের Organic Mehendi ব্যবহারের আগে নিপ খুলেই একটু মেহেদি ফেলে নিয়েছি। আপনারাও যারা হচ্ছে মেহেদি নিচ্ছেন তারাও এভাবে একটু মেহেদি প্রথমে নিপ খুলে ফেলে তারপর ব্যবহার করবেন, দেখবেন যে আউটকামটা খুবই ভালো আসছে।
আর আমি এখানে যেই ডিজাইনটা করছি এটা ছিল জুবু আপুর করা একটা কাজ। যদিও আপুর নাম কি আমি সেটা ক্লিয়ার জানি না, তবে আপুর পেজের নাম যেটা সেটাই বলেছি। তো আমার ভুলও হতে পারে, যদি ভুল হয় তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে সংশোধন করে দিবেন।
বিষয় হচ্ছে আমার এই কাজটা এত এত ভালো লাগছিল যে আমি এটা রিক্রিয়েট করতে বসে গিয়েছিলাম। হ্যাঁ, চাইলে আমি এটা হচ্ছে আমার মতো করে জাস্ট ডিজাইন ফলো করে আমার বাম হাতেই পরে ফেলতে পারতাম, কিন্তু এখানে হচ্ছে বাম হাতে আপুর একটা থ্রি ডি প্যাটার্নের একটা ডিজাইন ছিল, আর আমার সেই ডিজাইনটা খুবই ইউনিক লেগেছিল। আর আমি চেয়েছিলাম যে ওই থ্রি ডি প্যাটার্নের ডিজাইনটা যেহেতু একটু ইউনিক, তো ওইটা হচ্ছে আমি আমার বাম হাতে দিব আর এইটা আমি আমার ডান হাতে দিব। যেহেতু আমার বাসায় মেহেদি দিয়ে দেওয়ার মতো লোক নাই, আর লোক থাকলেও তাদেরকে মানে দেখাই একটা ডিজাইন দিয়ে দেওয়ার জন্য, কিন্তু তারা দেখা যায় যে দিন শেষে অন্য একটা ডিজাইনে গিয়ে পৌঁছে যায়। এর থেকে ভালো না যে একদম বিগিনার যারা হচ্ছে মেহেদি কোর্স করে তারা যেমন আধো আধো করে একটু একটু করে ডিজাইন দেওয়া শেখে, হাত একটু একটু করে খুলে, তো ওইভাবে আমিও চেষ্টা করি আমার হচ্ছে বাম হাতটাকে এইভাবে খোলার। তো এর জন্যই হচ্ছে ওই দিন আমি এই কাজটা করতে বসে গিয়েছিলাম। আর আপনারা শুনলে অবাক হবেন, আমার এই কাজটা শেষ করতে প্রায় আড়াই থেকে তিন ঘন্টার মতো সময় লেগেছিল। মানে এতটা স্লো স্লো করে দেয়া হয়েছিল, আর মানে প্যাটার্নগুলো কিন্তু বেশ কঠিন ছিল। এখানে লোটাস ছিল, তো বিভিন্ন ধরনের কাজ ছিল, সব কিছু মিলিয়েই হচ্ছে করা। আমি না একটা পর্যায়ে ডিজাইন দিতে দিতে মানে নিজেই হচ্ছে ই হয়ে গিয়েছিলাম যে কখন শেষ হবে, আর ভালো লাগতেছে না, তাহলে এই প্যাটার্নটা বাদ দেই, বা আর যতটুকু দিছি অতটুকুই থাক, আর করব না, এরকম ভাবতে ভাবতে মানে দেখা গেছে যে খুব কষ্টে আমি হচ্ছে উপরের পার্টটুকু শেষ করেছি। তাও ওই যে হাতের নিচে একটা জাস্ট মার্ক করে রেখেছি, ওইখান থেকে আর কোনো ধরনের কোনো কাজ করি নাই, জাস্ট আমার হাতটা শুধু ভরলেই হবে, এটা ছিল মেইন। আর এখানে হচ্ছে আমি লোটাসগুলো করে ফেলতেছিলাম। আসলে আপনারা বুঝেনি যে বাম হাত দিয়ে যদি কাজ করা হয়, বাম হাত দিয়ে আরও যদি সেটা হয় মেহেদির কাজ, ডিজাইনের একদম সূক্ষ্ম কাজ, তো সেটা যে ভালো হবে না এটা তো বোঝাই যায়।
But I tried my best. আর আমার মনে হয় একদম খারাপও হয় নাই। আমরা একদম বিগিনার যারা আছি তারা হচ্ছে টুকিটাকি কাজ করলে যেরকম হয় না, ঠিক ওই রকম একটা আধো আধো একটা সুন্দর কাজ হয়েছে। তো যতটুকু যা আসছে প্রথমেই আমি তাতেই অনেক অনেক স্যাটিসফাইড হয়েছি। তবে আমার মনে হয়েছে যে আমি যদি এই প্র্যাকটিসটা চালিয়ে রাখতে পারি তাহলে আমিও আমার ডান হাতের মতো বাম হাতে খুব ভালো একজন পারদর্শী হতে পারবো কাজের ক্ষেত্রে। মানে সেক্ষেত্রে হবে কি, আমার আরেকজনের উপর ডিপেন্ডেন্ট হতে হবে না, দিতে ইচ্ছা করলে দিতে পারবো, কালারের ছবি তুলতে চাইলে, স্টেইনের ছবি তুলতে চাইলে সেটা দিতে পারবো। আর একটা টাইমে দেখা গেছে কি, আমি হচ্ছে পদ্মগুলো আঁকতে আঁকতে আমার হাত একটু মানে খুলছিল, যে তখন হচ্ছে আমার প্রথম দুইটা পদ্ম করতে যতটা না সারভাইভ করতে হয়েছে, স্ট্রাগল করতে হয়েছে, অতটা স্ট্রাগল করা লাগে নাই। তবে হ্যাঁ, মার্ক টানার কাজগুলো করা খুবই কঠিন। মানে আমি হয়তো আমার বাম হাতে কোন না ধরলে বুঝতেই পারতাম না যে এতটা স্ট্রাগল করা লাগে। পদ্ম অবধি তো খুবই ভালো পর্যন্ত করছি, মানে ওই অবধি অতটাও ইয়া হয় নাই, কাজ হয় নাই, কারণ পদ্ম ফুলগুলো বেশ বড় বড় করে দিয়েছিলাম। কিন্তু এইখানে যখন আমি এই ডিজাইনটা দিচ্ছিলাম তখন আমার বেশ বেগ পেতে হয়েছে। এখানে যে এই যে রাউন্ড রাউন্ড করে দিয়েছিলাম, আপনারা দেখবেন প্রথমে যখন একটা কাজ কর করতেছি ওই কাজটা করতে না আমার একটু হিবিজিবি হয়েছে, ভালো হয় না বা ভালো আউটকাম আনতে পারি নাই। কিন্তু ওইটা করার পর যখন সেম প্যাটার্নই আবার করতেছিলাম তখন হচ্ছে জাস্ট একটানেই পারছি বা একসাথেই পারছি, তখন আর বেশি একটা স্ট্রাগল করা লাগে না। যেমন এখানেও আমি এই যে ছোট ছোট ফুলগুলো যে দিচ্ছিলাম, প্রথমে হচ্ছে ফুলগুলো দিতে গিয়ে আমার একটু স্ট্রাগল করা লাগছিল, পরবর্তীতে আর করা লাগে নাই। কিন্তু মেইন স্ট্রাগলটা লাগছিল হচ্ছে ছোট ছোট যে লিফগুলো দেয় না, ওই লিফ কিংবা পাতার ক্ষেত্রে আমার হচ্ছে স্ট্রাগলটা, মেইন স্ট্রাগলটা ওই সময় লাগছিল। মানে তখন বুঝছি যে না, আসলে জিনিসটা ভালোই কঠিন আছে, মানে ভালোই লাগছে। আমি হচ্ছে ছোটবেলা যখন হাতে মেহেদি পরতাম তখন যেভাবে হচ্ছে মেহেদি পরতাম ওই দিনের কথা মনে পড়ে গেল। তবে বিশ্বাস করেন, এই যে ছোট ছোট যে পাতাগুলো দিচ্ছিলাম না, এই লিফগুলো দেওয়াটা বেশ কষ্টের ছিল। মানে আমি এটা দেওয়ার সময় বলতেছিলাম যে আল্লাহ কখন শেষ হবে, কখন শেষ হবে, এমন একটা অবস্থা। তবে এই সম্পূর্ণ প্যাটার্নের মধ্যে এই যে মান্ডালা টাইপের যে ডিজাইনটা, এখানে যে একটা লোটাস আছে, এই যে লোটাসটা, এই লোটাসটা করা আমার মনে হয় খুবই ভালো হয়েছিল। আমি আসলে প্রথমে যখন লোটাসটা করেছিলাম তখন আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম যে আসলে আমি আমার বাম হাত থেকে ডান হাতে এত সুন্দর একটা লোটাস প্রথমেই একদম করতে পারছি। তো এটা আমার খুবই ভালো লাগছিল।
একদম বিগিনার হিসেবে কিন্তু মনে হয় যে খারাপ হয় নাই অতটাও, মানে যতটা করা যায়, আমি যতটা আমার বেস্ট দিয়ে করতে পারি আমি অতটা বেস্ট দিয়েছিলাম। আরও বিষয় হচ্ছে এখানে ভিডিও করাটা, যেহেতু দেখা যায় যে আমরা যখন ডান হাত দিয়েও যখন ডিজাইন করি তখনও হচ্ছে আমাদের স্ট্রাগল করতে হয় এই ভিডিওর ক্ষেত্রে, হাত একটু উঁচু করে ধরা লাগে, তো এই ধরনের সমস্যাগুলো হয়। আর এখানে ফিল আপের কাজটা হচ্ছে যখন মেহেদি কোন দিয়ে করতেছিলাম তখন দেখলাম যে বেশ হচ্ছে সমস্যা হচ্ছে। তো তখন আমি একটা কাজ করছি যে জাস্ট ওই ফিল আপের কাজটা ক্যামেরা অফ করে করে নিয়েছিলাম, আর ফিল আপটা আমি আমার হাত দিয়েই ট্যাপ ট্যাপ করে দিয়ে দিয়েছিলাম, যেন সময়টা একটু কম লাগে, কারণ টিউব দিয়ে দিতে গেলে দেখবেন যে বেশ অনেকটা সময় লাগে। তো এমনিও ভিডিও করতেছিলাম আর হচ্ছে অনেকটা সময় বসে বসে দিচ্ছি, তার উপর হচ্ছে বাম হাত দিয়ে দিচ্ছি, আমার হচ্ছে ধৈর্য হচ্ছিল না, এর জন্য হচ্ছে এই টেকনিকটা অবলম্বন করছি যে হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে খুব সুন্দরভাবে হচ্ছে হাতের ডগাগুলোতে ফিল ফিল আপ করা যায়। আর এখানে হচ্ছে ওই ধরনের তো সিস্টেম থাকে না, আমি এই যে লোটাসগুলোর এখানে যে মার্ক করছি এখানে কিন্তু ওই ইয়া থাকে না, মানে সুযোগটা থাকে না, তো এর জন্য এখানটাতে আমার ওইভাবেই দেয়া লাগছে টিউব দিয়ে। আর দেখা যায় যে মেহেদির টিউব দিয়ে যেহেতু বাম হাত দিয়ে দেয়া হয় ডিজাইনটা, এখানে হাত অনেক শেক করে, তো মানে অনেক কাঁপাকাঁপি করে, তো তখন হচ্ছে খুব সুন্দরভাবে যে আপনি দিবেন ওইভাবে খুব সুন্দরভাবে না দেয়া যায় না।
আর এইখানের এই পার্টটা করতে মানে করার সময় আমার বেশ বেগ পাওয়া লাগছে, কারণ এখানের যে এই পার্টটা, এই পার্টটা না নিখুঁত না হলে হচ্ছে ভালো লাগে না, আর ডিজাইনটা হচ্ছে ফুটেও না। তো তারপরেও হচ্ছে যতটা পারছি করছি, মানে এখানের এই পার্টটা করার সময় জাস্ট আল্লাহ আল্লাহ করতেছিলাম যে কোনোভাবে কাজটা একটু তাড়াতাড়ি শেষ হোক শেষ হোক। এরপর হচ্ছে মেইন যে মধ্যে লোটাসটা, এই লোটাসটা ফিল করার টাইম আসছে। আর আমার মধ্যের এই লোটাসটা এত কুটু হয়েছিল, আমার বেশ ভালো লাগছিল লোটাসটা। আর এখানে এটা ফিল করার সময় আমি জাস্ট বলতেছিলাম যে আর যাই নষ্ট হয়েছে হয়েছে, লোটাসটা যেন নষ্ট না হয়। কিন্তু আমার পরবর্তীতে মনে হয়েছে না যে মনে হয়েছে কি যে লোটাসটা মনে হয় ফিল করার আগেই সুন্দর ছিল, মানে ভালো লাগতেছিল ফিল করার আগেই। তো এই ছিল হচ্ছে একদম ফাইনাল লুক। জানি একদমই বাজে হয়েছে, তারপরেও হচ্ছে একজনকে দিয়ে দেওয়ার থেকে নিজে থেকে একটু সময় লাগলেও নিজে নিজে বসে বসে দেওয়াটা ভালো।